আমার হ্যাচারি ভৈরব মৎস্য হ্যাচারি, কিন্তু আমার চ্যানেলটা যশোর ভৈরব মৎস্য খামার। যেহেতু আমাদের দুটো তিনটে চ্যানেল আছে, যার ফলে তো আমি একটা চ্যানেলের নাম দিছি।
সুপ্রিয় দর্শক, আপনারা যশোর ভৈরব মৎস্য হ্যাচারি প্রোপাইটার মোহাম্মদ আব্দুল আজিজ মজিদ কিভাবে মাছ মেপতেছে আপনারা দেখুন। প্রতিটা প্যাকেটে আপনার হলো 200 গ্রাম করে দেওয়া হচ্ছে। আর অলরেডি এই যে এটা হলো অরিজিনাল জলি মিনার, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের এই মাছটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। দেখতে পাচ্ছেন মাছের স্পিরিট। তা সুপ্রিয় দর্শক, আমরা এইভাবে সারা বাংলাদেশে সাপ্লাই দিচ্ছি। যদি কোনো ভাইয়ের যদি লাগে তাহলে অবশ্যই আপনারা এই যশোর ভৈরব মৎস্য হ্যাচারিতে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা ঘরে বসে বাড়ি বসে আপনারা অর্ডার করুন, আপনাদের মাছ আপনাদের নিজ নিজ প্রতিষ্ঠানে পৌঁছে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা যে মাছটা আজকের আপনাদের যে প্রতিবেদনটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল হাঙ্গেরি মাছ। তাই এই মাছটা আমাদের বরিশাল আগৈলঝাড়ায় যাবে। তা সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা মাছের প্যাকেটে যে মাছটা দিয়েছি এটা 100% মিরার কাপ, এটা 1 কেজিতে লাখ। যদি কোনো ভাইয়ের যদি লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের এই হ্যাচারিতে আপনারা বিভিন্ন প্রজাতির মাছ পাবেন, 1 কেজি লাখ পাবেন, 1.5 কেজি লাখ পাবেন, 2 কেজি লাখ পাবেন এবং আমরা পোনা মাছও সারা বাংলাদেশে সরবরাহ দিচ্ছি ইতিমধ্যে। তা সুপ্রিয় দর্শক, আপনাদের একটা কথা বলতে চাই, না বললে নয়, আপনারা প্রতিষ্ঠান থেকে মাছ কিনুন, সঠিক মাপের সঠিকভাবে বুঝে আপনারা মাছ কিনতে পারবেন। তা আমাদের যে মাছের পোনাটা এটা শুধু এক জেলায় যায় না, সারা বাংলাদেশে আমরা সাপ্লাই দিই। তা সেক্ষেত্রে আপনারা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান থেকে অবশ্যই মাছ কিনতে পারবেন। আর আমরা মাছটা এক সাইজ দিই, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে আমরা তুলে ধরেছি। আমাদের মাছটা এক গোটের সাইজ, কোনো ছোট বড় মাছ নাই। তা ইতিমধ্যে আমরা অনেক জেলায় মাছ পাঠাইছি। সেক্ষেত্রে আপনারা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান থেকে মাছ কিনতে পারেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা হলো অরিজিনাল মিরর কাপ।
এই বুলেটের সাইজ অনেক বড়। এটা আপনার কার্পু যে জাপানি মাছটা, এই জাপানি মাছের চাইতেও অধিক পরিমাণে বড় হয়, আর এটা বাজারে ভালো দাম পাওয়া যায়। তাই এই প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন আমাদের সারা বাংলাদেশে আমরা দিচ্ছি ইতিমধ্যে। আর এখন যে জিনিসটা দেখাতে যাচ্ছি, আমাদের নিজেদের কাজ আমরা নিজেরা করতে বেশি ভালোবাসি। আমরা যেভাবে মাছগুলো প্যাকেট করি আপনারা দেখতে পাচ্ছেন, আমরা প্যাকেটটা প্রচুর পরিমাণে টাইট করি এবং দুইটা পলিথিন থাকে একটা বস্তা। আমরা এমন ভাবে প্যাকেটটা বাঁধি যেন 24 ঘন্টার মধ্যে প্যাকেটে কোনো ক্ষতি যেন না হয় এবং অক্সিজেন যেন না বেরোতে পারে। সেক্ষেত্রে আমরা অনেক সচেতন ভাবে চেষ্টা করি আপনাদের মাঝে প্যাকেটটা প্রেরণ করার জন্য। এই জন্য কোনো চাষি ভাই যেন বলতে পারেন না যে আমার প্যাকেট একটু নরম হয়েছে, অক্সিজেনের কোনো প্রবলেম হয়েছে, সেক্ষেত্রে আপনারা নিশ্চিত টেনশনে থাকতে পারেন। তাই এই জন্য ভালো মানের পোনা নিতে গেলে অবশ্যই যশোর ভৈরব মৎস্য হ্যাচারিতে আপনারা কন্ট্যাক্ট করবেন। স্ক্রিনে পরে অবশ্যই নাম্বার দেওয়া আছে। আর আপনারা তো দেখতে পাচ্ছেন মাছের অনেকগুলো প্যাকেট। আমাদের এই মাছগুলো অনলাইনে অর্ডার আসছে এবং অর্ডারে আমরা চেষ্টা করতেছি মাছ দেওয়ার জন্য। তা চেষ্টা করবো আপনাদের ভালো জাতের মাছ দেওয়ার জন্য। তা আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং আমরা কি করে গাড়ি লোড দিই সেক্ষেত্রেও আপনাদের দেখাবো, কিরকম ভাবে মাছটা কিভাবে আমরা পার্টিদের মাঝে পৌঁছে দিই সেটাও আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তা আপনাদের কাছে অনুরোধ, আর সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আমাদের পলাশ গাড়ি চলে এসেছে আগৈলঝাড়ার উদ্দেশ্যে, বরিশাল আগৈলঝাড়া। তা আপনারা দেখতে থাকুন, এই গাড়িতে আমরা মাছ লোড দিচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা পলাশ গাড়িতে গাড়ি লোড দিচ্ছি, বক্সে মাছ লোড দিচ্ছি। আমরা সুন্দরভাবে পার্টিদের মাছটা সুন্দরভাবে দিই, চেষ্টা করি ভালো দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন যে আমরা সুন্দরভাবে প্রশাসনিকভাবে মাছ দিই। তা আপনারা যদি অনলাইনের মাধ্যমে মাছ নিতে চান তাহলে এইভাবে সুন্দরভাবে দক্ষতাভাবে মাছটা পৌঁছে যাবে। সুপ্রিয় দর্শক, এখন যেটা লোড দিচ্ছি এটা 80 পরিবহন, আজকে দুইটা পরিবহনে লোড দিচ্ছি। আপনারা দেখতে লাগুন, আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে সাপ্লাই দিচ্ছি। সুপ্রিয় দর্শক, দেখুন আমাদের এই ভ্যানে অনেক মাছ আমরা বক্সে দিচ্ছি। আমরা এইভাবে সারা বাংলাদেশে মাছ পাঠাই। আমাদের এই ক্যাফালা ভাই দেখতে পাচ্ছেন, ইনি খুব দক্ষতাভাবে মাছটা নিয়ে যায়, একটা প্যাকেটে কোনো সমস্যা হয় না, উনি ভালো করে কায়দা করে মাছ নিয়ে যাবে। আপনারা অবশ্যই যদি বরিশাল, আগৈলঝাড়া, পয়সারহাট এসব লাইনে যদি কোনো মাছ লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি।
সুপ্রিয় দর্শক, এই যশোর ভৈরব মৎস্য প্রোপাইটার আব্দুল মজিদ, ওনার সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম।
আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলুন।
আসসালামু আলাইকুম। আমি যশোর ভৈরব মৎস্য খামার থেকে প্রোপাইটার মোহাম্মদ আব্দুল মজিদ বলছি। আজকে যে মাছগুলো আমি যে অনলাইনের মাধ্যমে যে মাছগুলো দিছি, এই মাছগুলো আপনার গোপালগঞ্জ, আগুনঝরা, কোটালীপাড়ায় এই মাছগুলো যাচ্ছে, সেই উদ্দেশ্যে মাছগুলো দিছি। আপনাদের যদি কারো যদি প্রয়োজন বা কোনো চাষের ব্যবহার যদি করতে পারেন, আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমার হ্যাচারি ভৈরব মৎস্য হ্যাচারি, কিন্তু আমার চ্যানেলটা যশোর ভৈরব মৎস্য খামার। যেহেতু আমাদের দুটো তিনটে চ্যানেল আছে, যার ফলে তো আমি একটা চ্যানেলের নাম দিছি। তো সুপ্রিয় দর্শক, আপনাদের পরবর্তীতে নেক্সট ভিডিও আপলোড দেবো আমরা প্রতিনিয়ত। আমার চ্যানেলটা যদি আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন, আপনারা দ্রুত সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্ট করে আমারে জানান। ধন্যবাদ।